বর্তমানে প্রতিটি মধ্যবিত্ত পরিবারই তার সন্তানদের ভবিষ্যৎ চাকরি বাকরি কী করবে এই নিয়ে খুব বেশি উদ্বিগ্ন। তার সাথে তাদের শিক্ষা নিয়েও, আগে ছিল না সেটা না, আগেও ছিল। ইদানিংকালে আমাদের মধ্যবিত্ত সমাজের যেটা হয়েছে, পিতামাতারা তাদের সন্তানরা ভবিষ্যতে কী করবে এটা নিয়ে খুব বেশি দুশ্চিন্তা রয়েছে। তাদের সমস্ত কিছুই কিন্তু তার পেছনেই চলে যাচ্ছে। এটা দিন দিন বেড়েই চলেছে, এই উদ্বিগ্ন হওয়ার পরিমাণটা, উদ্বেগ বেড়েই চলেছে। কেন হচ্ছে এটা, এর কারণটা কি? আগে তো থাকলেও এতটা হয়তো ছিল না, এর যথেষ্ট কারণ রয়েছে। সেইগুলোই আজকে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয়ে আপনাদের সাথে কথা বলি। আমরা যারা মধ্যবিত্ত পরিবারে আছি তারা লক্ষ্য করছি বা আশেপাশে যে মধ্যবিত্ত যারা, তারা কিন্তু তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে খুব বেশি চিন্তিত হয়ে পড়ে যে আমার ছেলেটি বা মেয়েটি ভবিষ্যতে কী করবে। তার যথেষ্ট কারণ রয়েছে। প্রথমত হচ্ছে আমরা জানি চাকরির বাজার খুব খারাপ হয়ে গেছে এখন। সরকারি, সে কেন্দ্র সরকারি চাকরি বলুন না রাজ্য সরকারি চাকরি বলুন, রিক্রুটমেন্ট কমতে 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 এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, সেই যে আগে যে পরিমাণে রিক্রুট হতো, বিভিন্ন রকম সরকারি চাকরির সুযোগ ছিল, এখন কিন্তু দিন দিন সেটা সংকুচিত হয়ে যাচ্ছে। ফলে সরকারি চাকরিটা আমাদের কিন্তু মধ্যবিত্ত পরিবারের মিডল ক্লাসে যারা আছে তাদের কাছে একটা স্বপ্ন যে সরকারি চাকরিগুলো অন্তত ডাল ভাতে খেয়ে আমার সন্তান বা তার পরিবারটা একটা সুস্থভাবে জীবনযাপন করতে পারবে। বড় যারা আছে উচ্চবিত্ত তারা কিন্তু এতটা চিন্তিত নয়, কারণ ওই আদানি আম্বানি শুধু নয়, তার চেয়েও যারা প্রচুর মানুষ আছে যাদের কাছে 20-50 লাখ টাকাটা এখন কোনো ব্যাপারই নয়, তাদের নিয়ে দেখবেন কিন্তু এই সরকারি চাকরিটা কেরানির চাকরির পেছনে তারা ছুটছে না, তারা বিজনেস করছে, বড় বড় একটা বিজনেস থেকে আরেকটা বিজনেস শুরু করছে, তারা দিব্যি আছে। কিন্তু এই মধ্যবিত্ত পরিবার সাধারণত এখন একটি বড় জোর দুটি সন্তান, তাদের ওপরই আমাদের সব স্বপ্ন। সরকারি চাকরির বাজারটা দিন দিন সংকুচিত হয়ে আসছে। আবার যাও আছে সেখানে কি দুর্নীতি, চরম দুর্নীতি। আমরা লাস্ট কয়েক বছর ধরে, আগেও ছিল দুর্নীতি, আগে ছিল না বলছি না, এখন আরও লক্ষ্য করছি বিভিন্ন চারপাশে, আপনারা ভালো জানেন, আমি বলছি না আর। শিক্ষক নিয়োগ থেকে সমস্ত নিয়োগের চরম দুর্নীতি, ফলে এরা কিন্তু আমাদের মতন সাধারণ মধ্যবিত্ত যারা আছে আমরা আতঙ্কিত। কারণ কি, যে এই যে নাকি একটা চাকরি করতে গেলে 10 লাখ 12 লক্ষ টাকা দিতে হচ্ছে, আমরা তো এই টাকাটা জোগাড় করতে পারবো না। তাহলে আমার ছেলে বা মেয়েটি ভালো পড়াশোনা করছিল, আমি সব নিজের শখ আহ্লাদ ত্যাগ করে ছেলেটি বা মেয়েটির পড়াশোনার পেছনে কাটিয়েছি, কিন্তু সে একটা চাকরি পেতে গেলে এত টাকা লাগবে, আমি পাবো কোথায়? তারপরে কি হচ্ছে, যারা ধনী তারা দেখুন বেসরকারি মেডিকেল কলেজ থেকে আপনার ছেলে মেয়ে তাকে মেডিকেলে পেতে গেলে, আগে ছিল জয়েন্ট, এখন নিটে র্যাঙ্ক করা খুব টাফ ব্যাপার সর্বভারতীয়, কিন্তু যাদের অনেক পয়সা আছে কোনো রকমভাবে জয়েন্টের যাই র্যাঙ্ক হোক না কেন 1 কোটি টাকা খরচা করে বেসরকারি মেডিকেল কলেজ থেকে মেডিকেল ডাক্তার বানিয়ে নিয়ে চলে আসে, বিদেশ থেকে ডাক্তার বানিয়ে নিয়ে চলে আসে। জানেন আপনারা এগুলো, অনেকে হয়তো পুরোটা জানেন না। 1-1.5 কোটি টাকা খরচ করে ফেলছে তারা নিজের ছেলেকে। এইবার সেই ডাক্তার তো কসাই হবেই, কিন্তু আমি আপনি আমরা তো এই স্বপ্ন দেখতেও পারবো না। ফলে আমাদের তো দুশ্চিন্তা বাড়ছে, বাড়বেই। সরকারি চাকরি একদিকে সংকুচিত, আরেকদিকে দুর্নীতির আশ্রয় হচ্ছে, চারিদিকে দুর্নীতি শুনছি। আবার নেতার কানেকশন না থাকলে চাকরি পাওয়া যাবে না বিভিন্ন জায়গায়। কন্ট্যাক্ট বেসিকে বেশিরভাগ জায়গায় এখন নিয়োগ হচ্ছে, স্কুল থেকে শুরু করে পৌরসভা সব জায়গায়। কি পুলিশে দেখেছেন সিভিক নিয়োগ, এবং সেনাবাহিনীতে দেখেছেন অগ্নিবীর, সেখানে 10 বছরের জন্য নাকি একটা সিভিকভাবে নিয়োগ হচ্ছে, অস্থায়ীভাবে, সব জায়গায় অস্থায়ী। তাহলে আমার সন্তানের ভবিষ্যৎ কী হবে? এবং সেখানে বিভিন্ন অস্থায়ী পোস্টে চাকরি পাওয়ার ক্ষেত্রেও টাকা পয়সা কিছু কিছু ক্ষেত্রে লাগছে, কিছু ক্ষেত্রে বিভিন্ন নেতার সুপারিশ লাগছে। এটা অনেকেই আমরা পারছি না, ফলে দুশ্চিন্তাটা বাড়বেই। আর সবচেয়ে বড় ব্যাপার কি, দিন দিনের দিকে শিক্ষা নিয়েও দুশ্চিন্তা, শুধু ভবিষ্যৎ নিয়ে নয়, শিক্ষার ব্যয় প্রচুর বাড়ছে। সরকারি স্কুলে আমরা মিডল ক্লাসের সন্তানরা পড়ছি ঠিকই, সরকারি স্কুলের পরিকাঠামো আমি এর আগে অনেকবার ভিডিওতে বলেছি, বিভিন্ন কারণে ভেঙে পড়েছে। পাশফেল প্রথা নেই, মিড ডে মিলের ব্যবস্থা সেইভাবে কোনো কোনো শাসন নেই, পাঠ্য বইগুলো খুব খারাপ মানের হয়ে গেছে। ফলে সেখান থেকে পড়ে আমার ছেলে মেয়ে আদেও কিছু করতে পারবে তো? আর আমার পাশের বাড়ির একজন ধনী পরিবার, সে তো একটা বেসরকারি, নাম বলছি না, অনেক বড় বড় বেসরকারি স্কুল আছে, সেখানে গাড়ি করে সকালবেলা হলে চলে যাচ্ছে টাই লাগিয়ে, আর আমার ছেলেটি পাশের একটা মাধ্যমিক বা প্রাইমারি স্কুলে পড়ছে। স্বাভাবিকভাবেই চিন্তা আরও বাড়ছে যে এরা এত হাইফাই, এরা হয়তো পৌঁছে যাবে, আমার ছেলে মেয়েটি পিছিয়ে যাচ্ছে না তো? আমরা খবরে দেখছি আর হতাশ হচ্ছি, বাবা মাগুলোর মুখ শুকিয়ে আসছে, এটা কিন্তু বাস্তব। তারপরে কি খরচ কিন্তু তারপরেও আবার শিক্ষার ক্ষেত্রে, শিক্ষাটা, সন্তানের শিক্ষাটা এখন একটা বিনিয়োগের পর্যায়ে পড়েছে। প্লিজ অন্যরকমভাবে কেউ নেবেন না, বিনিয়োগ এই সেন্সে বলছি আমি, ছেলে মেয়েকে নিয়ে বাবা মা ব্যবসা করছে সেটা কিন্তু নয়, বিনিয়োগ এই সেন্সে বলছি। দেখুন শিক্ষা খাতে এখন ব্যয় কত হয়েছে, নামে যদি সরকারি স্কুলেও পড়ে তার টিউশন দিতে হয়, খাতা এটা সেটা সব কিছু দিয়ে কিন্তু প্রচুর খরচ করছে বাবা মাটা। আমার ছেলেটা যদি, মেয়েটা যদি একটু মানুষ না হয়, একটা কিছু জীবনে না করতে পারে, তাকেও যদি পড়াশোনার পর আমার মতন, আমি হয়তো একটা সাধারণ খেটে খাওয়া লোক, আমাকে সব পিতামাতা কি চায়, আমি খেটে কষ্ট করে জীবন কাটালাম, আমার সন্তান যেন সুখে শান্তিতে কাটাতে পারে। কিন্তু আমার ছেলেটি মেয়েটিও কি এরকম খেটেই যাবে সারা জীবন? এই আতঙ্কে কিন্তু গ্রাস করে নিচ্ছে আতঙ্কটা আমাদের মধ্যবিত্ত পিতামাতাকে। আর কি হচ্ছে, বেসরকারি রমরমা হয়ে গেছে এখন চারিদিকে বেসরকারি স্কুল, শুধু মাধ্যমিক স্তর না, বিভিন্ন কোর্স করার জন্য যে অমুক ম্যানেজমেন্ট কলেজ, এই কলেজ সেই কলেজ, সেখানে প্রচুর টাকা লাগছে পড়তে গেলে। সাধারণ একটা খেটে খাওয়া মানুষের পক্ষে একটা কোর্স করাতে গেলে এত লক্ষ টাকা খরচ করে তার জমি জমা বন্ধক দিয়ে বেচে কিনে অনেক সময় করছে, যারা ছোটোখাটো চাকরি করে পিএফ থেকে এখান থেকে লোন করে করাচ্ছে। তারপরে সেই ছেলেটি যদি বেকার থাকে তার মাথায় কিন্তু ঘুম হচ্ছে না যে আমি তো আমার সমস্ত সঞ্চয় লাগিয়ে দিচ্ছি আমার সন্তানের পেছনে, তারপরে যদি সে সফলতা না আসে, এই দুশ্চিন্তা কিন্তু এই কারণগুলোর জন্য দিন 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 বেড়েই চলেছে। এটা কিন্তু প্রত্যেকটা পরিবারের গল্প। কারণ যারা ধনী তারা তো চলে যাবে, কিন্তু আমার তো একটি সন্তান বা দুটি মাত্র সন্তান, তাদের দিয়ে আমার সব স্বপ্ন, আমি আমার জীবনে সব কিছু এর পেছনে দিয়ে দিচ্ছি। এবারে সমাধান কি আছে? কতগুলো সমাধান আছে আমার মনে হয়েছে, এখান থেকে বেরিয়ে আমাদের আসতেই হবে। প্রথম কথা, শুধুমাত্র সরকারি চাকুরির পিছনে ছুটলে আর কিন্তু হবে না। দিন জামানা বদলে গেছে, সরকারি চাকুরি দিন দিন কমবে, এটাই বাস্তব। কারণ এআই টেকনোলজি চলে আসছে, 10 জন মানুষের কাজ একজন করে দিচ্ছে এবং কন্ট্রাকচুয়ালে বিভিন্নভাবে নিয়োগ হচ্ছে। আজকে আমার বাড়ির ছেলে মেয়ে আসলে তাদেরও এটাই হবে। সরকারি চাকরির বিকল্প কিন্তু প্রথম থেকে আমি এ নিয়ে আগে ভিডিও করেছি। বিকল্প যদি আমরা আমার ছেলেটি বা মেয়েটি যখন মাধ্যমিক স্তরে থাকছে তখন থেকে আমাকে ভাবতে হবে। সরকারি চাকরি পেলে ভালো, ডাক্তার ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেলে ভালো, কিন্তু সেটাই একমাত্র ধরে রাখলে আমার ছেলে শিক্ষক হবে এটা ধরে রাখলে কিন্তু খুব বিপদ আছে। বিকল্প কী কী কোর্স আছে আমরা যদি আমাদের সন্তানদের জন্য তৈরি রাখি, যেমন ডিজিটাল মার্কেটিং, তারপরে হেলথ ম্যানেজমেন্ট, বিভিন্ন রকমের হসপিটাল ম্যানেজমেন্ট হতে পারে, কেমিস্ট, ড্রাগিস্টের কোর্স হতে পারে, আরও এই ধরনের প্রচুর কোর্স আছে এখন। তারপরে গ্রাফিক ডিজাইন, কম্পিউটারের বিভিন্ন ডিপ্লোমা আছে, ঠিক আছে। তারপরে ওয়েব ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট, তারপরে ডিজিটাল মার্কেটিং যেটা আমি বললাম আগেই, তারপরে আপনার ফুড ডেলিভারি থেকে এই ধরনের ম্যানেজমেন্টের যে কাজ, ডেলিভারি বয়ের কথা বলছেন তার ম্যানেজমেন্টের যে কাজ, ঠিক আছে, এইগুলো বিভিন্ন এজেন্সির কাজ, এইগুলো কিন্তু প্রচুর বহু এই মুহূর্তে কোর্স আছে। কম্পিউটারের বিভিন্ন কোর্স আছে, ঠিক আছে। তারপর আপনার IT সেক্টরে বিভিন্ন কোর্স আছে, শুধু সায়েন্সের ছেলেদের জন্য না, আর্টস কমার্সের যে কোনো স্ট্রিমের ছাত্ররা। সেটা যদি আমরা প্রথম থেকে টার্গেট নিয়ে আমার ছেলে মেয়েদের সরকারি চাকুরির পেছনে, একটি ছেলেকে আমি যে 25-26 বছর 28 বছর পর্যন্ত সময় নষ্ট করার পর দেখলাম না কিছু হলো না, সরকারি চাকুরি হয়নি মানে তার কিছু হয়নি, এটা ভাবছি কেন আমরা? এটাই কি সব নাকি লাইফে? এই জায়গাটার থেকে আমরা বেরোতে না পারলে আমাদের বাঙালি মধ্যবিত্ত কিন্তু আরও আমরা খারাপ পরিস্থিতিতে যাব। কথাটা অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। বিকল্পর দিকে যাওয়ার দরকার। তারপরে কি আর্থিক পরিকল্পনা আমরা অনেক সময় করে চলতে পারি না। এবার বলতে পারেন, দাদা লেকচার তো দিচ্ছেন, অর্থই নেই তার পরিকল্পনা। আমার যা আছে যা আছে সেটাই কিন্তু পরিকল্পনা করে চলতে হবে। ব্যয় আমাকে কমাতেই হবে, আর আলাদাভাবে আমাকে বাজেট রাখতে হবে শিক্ষার জন্য। এটা করব। ব্যয় বিভিন্ন আমাদের অতিরিক্ত ব্যয় হয়, শখ কিছুটা কমাতে হবে, প্রত্যেকটা পিতা মাতাই সেটা করেন, কিন্তু আরও একটু ছক করে আমাদের চলার প্রয়োজন আছে। আর কি প্রত্যাশার চাপটা কমানো। এই যে মধ্যবিত্তের চাপ বাড়ার আর একটা কারণ আগে বলিনি, সেটা হচ্ছে কি আমাদের সমাজ এবং আত্মীয় স্বজনের একটা চাপ পড়ে, কি তোমার ছেলে কি করছে, আমার ছেলে তো ওই জায়গায় চান্স পেয়েছে। এই যার ছেলে বা মেয়ে একটু সাকসেস হয়েছে না, খোঁচা দেওয়ার অভ্যাস আছে আমাদের আত্মীয় স্বজনদের, কি আছে না, প্রতিবেশীদেরও তাই বারবার শোনাবে আমার ছেলে বা মেয়েটা যদি একটু পিছিয়ে পড়ে, তার ছেলে বা মেয়ে কি হয়তো ঘুর পথে সাকসেস হয়েছে, তবু সে বারবার জাহির করবে সেটা। এই খোঁচা দেওয়ার অভ্যাসটা আমাদের মধ্যে চাপ বেড়ে চলে, কিন্তু আমি যেন আমার সন্তানের ওপরে সেই চাপটা না দিই। দিক না, সমাজ আমি না খেয়ে থাকলে খেতে দিতে আসবে না। সমাজ আমার সাফল্যকেও খারাপ চোখে দেখে, আর আমি ব্যর্থ হলে আমাকে নিয়ে হাসি, এটাই সমাজ। সত্যি কথা, আমি একদম বাস্তব থেকে বলছি। সমাজে থাকতে হয়, সমাজকে রেসপেক্ট করতে হয়, কিন্তু সমাজই আমার সব নয়। এই আত্মীয় স্বজন প্রতিবেশী এরা আমার বিপদে দাঁড়াবে ঠিকই, কিন্তু আমার এই ব্যর্থতাকে এরা কখনোই কিন্তু পাশে থেকে আমাকে সফল হতে সাহায্য করেনি, এটা ভাববেন। আপনার সন্তানের ওপরে আপনি এই চাপটা দেবেন না, তোকে এটা করতেই হবে, ফার্স্ট হতেই হবে। কি করবেন ফার্স্ট নিয়ে? আপনার ছেলেটা ভালো মানুষ হোক, হয়তো দু টাকা কম ইনকাম করুক না, সে যদি সুখে থাকে, সে যদি শান্তিতে থাকে, সে একজন সৎ মানুষ হোক, প্লিজ এইটার দিকে আমরা এগিয়ে যাই না। শুধুমাত্র এক গাদা টাকা বিদেশে যে অনেক টাকা ইনকাম করবে, বাবা মার সাথেই কানেকশন ঠিক মতন রাখছে না, সেই ধরনের টাকা পেছনে আমরা না ছুটে আমরা মধ্যবিত্ত, আমরা থাকি এক পরিবারের মধ্যে সুস্থ শান্তিভাবে, দুটো পয়সা কম হোক, আমার ঘরের চাল ছাদের জায়গায় একটা টিনের ছাদ হোক, তবু শান্তিটা বিরাজ করুক, এটা মনে হয় দরকার। এই জন্য সন্তানের ওপরে এই প্রত্যাশার চাপটা আপনাকে অন্তত কমাতে হবে, চাপ প্লিজ দেবেন না। আর কি বিকল্প উপায়ে শিক্ষার ব্যবস্থা, এখন ইউটিউবে প্রচুর চ্যানেল আছে যেখানে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু, অন্য অন্য বিভিন্ন ওয়েবসাইট আছে যেখান থেকে প্রচুর শেখা যায়। আমার ছেলে বা মেয়েকে আমি বড় বড় কোচিং সেন্টারে ভর্তি করতে পারছি না, আমার তত টাকা নেই, তো এখন এই অনলাইনটাকে, যেটা আমাদের টাইম পাসের জায়গাটা, সেটাকে শিক্ষার জায়গা হিসেবে ধরে নিন না। দেখুন এখান থেকে অনেক কিছু শেখা যায়। এখন আপনি কিভাবে ব্যবহার করবেন সেটা, আবার ছুরি আছে, ছুরি দিয়ে ফল কাটবেন না নিজের হাত কাটবেন না অন্যের গলা, সেটা তো আপনার উপর ডিপেন্ড করছে। এই জন্য এই বিভিন্ন টুলস আছে, এআই টুলস আছে, যেগুলোর থেকে যে কোনো প্রশ্নের উত্তর নিমেষে আমি জানতে পারি। বড় বড় টিচাররা আপনার মোবাইলে ঘুরছে, ফলে সেইটাকে পজিটিভলি শেখান, কম্পিটিশনে দেখবেন অনেক এগিয়ে যাবে আপনার সন্তান। এই বিকল্প জায়গাগুলো আমাদের কিন্তু, এবং সমাজের এই কুকথাকে না পাত্তা না দেওয়া, কে আমাকে নিয়ে উপহাস করছে আমার ছেলে বা মেয়ের জন্য, কাদের এত দরদ উতলে উঠছে, আসল দরদ এটা নয়, এটাকে একটু পাত্তা কম দেওয়ার চেষ্টা করুন, দেখুন ভালো থাকবে আপনার সন্তানের উপরে চাপটা। আর লাস্ট হচ্ছে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা আছে, সে বিভিন্ন স্কলারশিপ আছে, বিভিন্ন লোন আছে, শিক্ষা লোন থেকে শুরু করে ছাত্রছাত্রীদের জন্য, আমাদের মধ্যবিত্ত পরিবারের জন্য অনেক স্কিম আছে। এইগুলো নেওয়ার চেষ্টা করুন, একটু খোঁজ রাখার চেষ্টা করুন, অনলাইনে অফলাইনে বিভিন্নভাবে খোঁজ নিলে সেখান থেকে কোনো অনেক সুযোগ আসতে পারে। যাই হোক, আমার মনে হলো এইগুলোই মেন কারণ। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।